মণিমুক্তার আসনে। অচিন্ত্য ঘোষাল এক প্রখ্যাত যুক্তিবাদী অধ্যাপক, যিনি ঈশ্বর, ভক্তি ও মূর্তিপূজায় বিশ্বাস করতেন না। কলকাতার এক নামকরা বিশ্ববিদ্যালয়ে দর্শনের অধ্যাপক। তার জীবন কেটেছে বই ও যুক্তি দিয়ে, কিন্তু একসময় ক্লান্ত শূন্য মনে তিনি বললেন, চলো বৃন্দাবন, যেখানে লোকেরা এত প্রেম খোঁজে, দেখি কি আছে সেখানে। অচিন্ত্য এলেন বৃন্দাবনে। সকালের এক নির্জন সময়ে তিনি ঢুকলেন রাধারমণ মন্দিরে। মন্দির ছিল নীরব, আলো ছায়ার মাঝে দাঁড়িয়ে আছে সেই বিখ্যাত শ্রীমূর্তি। তিনি চোখে চশমা চড়িয়ে তাকিয়ে বললেন, এত ছোট মূর্তি, তাও মানুষ বলে স্বয়ংভূ? আর রাধা কোথায়? শুধু রাধার আসনে মুক্তোর আসন বসানো। পাশের এক বৃদ্ধ ভক্ত বললেন, ঠাকুরজি নিজেই বলেছেন, আমি আর রাধা আলাদা নই। তিনি নিজেই রাধার প্রেম ধারণ করেছেন রাধারমণ রূপে। এখানে রাধা চির উপস্থিত। অচিন্ত্য হেসে বললেন, প্রেম? অস্তিত্বহীন আসন মানেই উপস্থিতি? বৃদ্ধ হালকা হেসে বললেন, যাকে ভালোবাসো সে যদি সামনেই না থেকেও তোমার হৃদয়ে থাকে, তবে কি সে অনুপস্থিত? রাত্রে হোটেলে ঘুমানোর চেষ্টা করছিলেন অচিন্ত্য, কিন্তু চোখে ঘুম নেই। মনে পড়ছিল বৃদ্ধ ভক্তের কথা, মুক্তোর আসন আর সেই মূর্তির দৃষ্টি যেন তাকে চুপ করে কিছু বলে গিয়েছে। হঠাৎ তিনি এক স্বপ্নে দেখলেন এক মনোরম ফুলের বাগান, তার মাঝে দাঁড়িয়ে আছে শ্রীকৃষ্ণ, বাঁশি বাজাচ্ছেন। তার পাশে শ্বেত আভায় জ্বলছে রাধার মতো এক আলো, কিন্তু রূপ নেই, শুধু এক অস্তিত্ব। কৃষ্ণ বললেন, যাকে হৃদয়ে অনুভব করো তাকে চোখে খুঁজে কি হবে? প্রেম চোখে নয়, হৃদয়ে জন্মায়। পরদিন সকালে অচিন্ত্য আবার গেলেন মন্দিরে। ভিড় ছিল না। তিনি ধীরে ধীরে হাঁটলেন মূর্তির সামনে। দেখলেন মণিমুক্তার আসনে সত্যিই যেন এক অদৃশ্য মায়াবী উপস্থিতি।
তার চোখে জল চলে এলো। চোখ বন্ধ করে তিনি শুধু বললেন, আজ আমি তোমাকে দেখিনি, কিন্তু অনুভব করছি। রাধারমন মন্দির আমাদের শেখায়, সব কিছু যুক্তি দিয়ে মাপা যায় না। ঈশ্বরের রূপ শুধু চোখে নয়, হৃদয়ে অনুভব করতে হয়। রাধা হয়তো নেই চোখের সামনে, কিন্তু হৃদয়ে তিনি চিরসঙ্গিনী।